দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত অবাধ্য ইমানদার বেইমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি দেখ কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছো দুনিয়া নিয়ে মাতলামি করছো এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে ছেলেরা মনে রাইখো শুধু ভাত মাছ খাইতে পারতেছ আর ঘুমাইতেছ আর নর্তুকি দেখতেছ আল্লাহ চিনো না আখেরা চিনো না খবর চিনো না মৃত্যু চিনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর ভয় বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেস রাস্তার কুত্তার দিকে থাকায় কুত্তাও খায় আর ঘুমায়

মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান আমরা ফিকির করি তো যাই হোক বাপ আমার বলার উদ্দেশ্য হলো দয়া করে আমরা সবাই মনোযোগ দিই অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে এজন্য জন্য করে সবগুলো ছেলে ভাই তোমাদের কাছে অনুরোধ বিশেষ করে হাতে ধরা যে মোবাইল হাতে ধরে রাখছে এগুলা নামায় ফেলে হাতে ধরা মোবাইল এই হাতে রেকর্ড করেন বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে দুটা কথা আল্লাহর কথা মনোযোগ দেওয়া শোনেন এতে লাভ হবে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমামসব আপনাদের জন্য নসিহত করে তো এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বা সময় হবে কখন এক মুসলমান বাঁচেই কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়া তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নিই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হল গাফল এই খামখেয়ালি বা ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলেপেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো মসজিদে বসে কথাবার্তা ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি আর কি ফাতরামি কতক্ষণ

তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্না যাউন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছি আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কিছুই জিজ্ঞেস আজমাইন খুদার কসম কোরআনে আয়াত আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে বললাম আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করবর অবিকানস আল্লাহ আজমাইন মানে সকলে একজনকেও ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করবো কি ভাবছেন তো আল্লাহ তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আদদা আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে ব্যস্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দগি গুনে গুনে রাখছে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত মারাইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা আল্লাহ তাআলা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আমি আল্লাহ জানি কোন গাছের কোন পাতাটা পড়ছে জানে কিনা আল্লাহ জানে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আলালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই আর কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিত অকুল্লহম আতি অমাল কেয়ামাতি ফরদা আল্লাহ তাআলা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কিয়ামতের দিন একজন একজন করে দাঁড়াবে একজন একজন আলাদা আলাদা ফারদান মানে ওয়াহিদান একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুম্মা লাতুসআলুন না ইয়াউমআইদিন আনিন নাইম আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে হাশরের ময়দানেতে আল্লাহ বলবে বলবেন ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন আমার বান্দাদেরকে লাইন ধরে

প্রত্যেককে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককে মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নকিম কেয়ামতে ওয়াজনা সেদিন কেয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোনো ওজন আসবে না একশো গ্রাম হবে একশো গ্রাম জিন্দেটা শুধু বা তরকারি আর বন বিড়ি আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা এর মধ্যে শেষ করে দিছে এই পুরাটা একসাথে ওজন দিলে কিছুই আসবে কিছুই আসবে আল্লাহ তা আলাহ ফমন সখুলত মওয়াজী ই নহু ফাহু আফি এই হা যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত এজন্য এই জন্য দোস্ত সবাই রে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুম্মার বয়ান দিল দিয়া শুনবেন কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হলো না রাবি আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওইটা নিকৃষ্ট জালেম ওইটা সীমা লঙ্ঘনকারী রব যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাকশাই হুজরুদুল্লাহ আল্লাহ বলে কোরআন তো আমি এমন নাজিল করেছি আমার ইমানদার বান্দা যখন শুনবে তো তার শরীরের চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যায় এই জন্য বাপ আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিন দিয়ে শুনতে হয়